Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মোটরসাইকেলের লাইসেন্স নিয়ে কিছু তথ্য জানাবো। তো মোটরসাইকেলের লাইসেন্স নিতে বর্তমানে কত টাকা লাগতেছে আর কতদিন পরে আপনি মোটরসাইকেলের লাইসেন্সটা হাতে পাবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, তো এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। যারা বর্তমানে ভিজিট বিষয়ে আসতেছেন বা ভিজিট বিষয়ে এসে যদি মোটরসাইকেলের লাইসেন্স নেন তাহলে কতদিন পরে আপনি মোটরসাইকেলের লাইসেন্সটা হাতে পাবেন বা কীভাবে ট্রেনিং দেওয়া হবে আপনাকে, কতটা ক্লাস হয় মোটরসাইকেলের লাইসেন্স নিতে গেলে কিন্তু আপনাকে ট্রেনিং দিতে হবে, ক্লাসের মাধ্যমে আপনাকে মোটরসাইকেলের লাইসেন্সটা দেওয়া হবে। তো কতদিন সময় লাগবে আপনার লাইসেন্সটা হাতে পেতে আর কত টাকা লাগতেছে বর্তমানে, তো এই বিষয় নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। আর যারা বর্তমানে ফুড ডেলিভারির কাজ করতে চাচ্ছেন মোটরসাইকেলের লাইসেন্স নিয়ে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। আর মোটরসাইকেলের লাইসেন্স নিয়ে কিন্তু আপনার ফুড ডেলিভারির কাজই করা হয় দুবাইতে। তো যারা মোটরসাইকেলের লাইসেন্স নিতে চাচ্ছেন বর্তমানে, তাদের জন্য অনেক হেল্পফুল হবে এই ভিডিওটা। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ভিউয়ার্স, আমরা মূল আলোচনাটা শুরু করি। তো welcome back viewers. তো 2 দিন আগে আমি একটি সুপার মার্কেটে গেছিলাম। সুপার মার্কেটের বাইরে দিয়ে মোটর সাইকেলের লাইসেন্সের অ্যাপ্লাই করাচ্ছে মানুষ, অনেক মানুষ, ইন্ডিয়ান মানুষ। তো তাদের সাথে আমি কথা বললাম, তারা বলতেছে 3800 দেরাম লাগবে। প্রথমে 109 দেরাম দেওয়া লাগবে, তারপরে আপনি এক বছরের মধ্যে যে কোনো টাইমে গিয়ে আপনি ট্রেনিং নিয়ে মোটর সাইকেলের লাইসেন্সটা নিতে পারবেন। তো এদের থেকে আপনারা বিরত থাকবেন। যারা বর্তমানে দুবাইতে আছেন, অনেক মানুষ কিন্তু আপনাকে বলবে যে এত টাকা, 3000 টাকা, 4000 টাকা মোটর সাইকেলের লাইসেন্স আপনাকে 1 মাস 2 মাসের মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে। তারা কিন্তু প্রথমে টাকা চাবে আপনার কাছে 100 দেরাম, 200 দেরাম। তো এদের থেকে আপনারা বিরত থাকবেন। মোটর সাইকেলের লাইসেন্সের জন্য কিন্তু প্রথমে যেখানে ট্রেনিং সেন্টারগুলো আছে, ট্রেনিং সেন্টারে আপনি যোগাযোগ করবেন। অফিসিয়াল গভর্নমেন্ট থেকে লাইসেন্স দেওয়া হয়। তো তাদেরকে আপনাকে প্রথমেই 2000 দেরাম পে করা লাগবে। 2000 দেরাম দিলে আপনার ফাইলটা ওপেন হবে। তো তখন থেকেই ক্লাস শুরু হবে 2000 দেরাম দেওয়ার পরে। তারপরে আপনি যখন অর্ধেক ক্লাস হয়ে যাবে, অর্ধেক ক্লাস হওয়ার পরে আপনাকে আবার 2000 দেরাম দেওয়া লাগবে। তারপরে আপনি যখন লাইসেন্স হাতে দিয়ে দেবে তারা, তখন কিন্তু আপনাকে 1800 দেরাম, টোটাল কিন্তু 5800 দেরাম আপনার খরচ হবে লাইসেন্স নিতে, দুবাইয়ের মোটরসাইকেলের লাইসেন্স নিতে। আর এটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল লাইসেন্স, দুবাইয়ের যে কোনো গাড়ির লাইসেন্সই নেন না কেন আপনি, এটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল লাইসেন্স। আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়ে কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন। আর অনেকেই বলতে পারেন যে বাংলাদেশের লাইসেন্স লাগবে কিনা, বাংলাদেশের লাইসেন্স যদি আপনার কাছে থাকে তাহলে ওই লাইসেন্স দিয়ে কি আপনি ড্রাইভিং করতে পারবেন কিনা, বা ওই লাইসেন্স আপনি দুবাইয়ের লাইসেন্স নেওয়ার সময় বাংলাদেশের লাইসেন্স লাগবে কিনা। তো বাংলাদেশের লাইসেন্স আপনার থাকলেও হবে, না থাকলেও হবে। বাংলাদেশের লাইসেন্স যদি থাকে তাহলে ভালো, আনতে পারেন সাথে, আর না থাকলেও কোনো সমস্যা নাই। বাংলাদেশের লাইসেন্সটা কোনো কাজে লাগে না দুবাইতে।
আর ভিউয়ার্স, ভিজিট ভিসায় এসে কিন্তু মোটরসাইকেলের লাইসেন্সটাই খুব কম সময়ের মধ্যে বের হয়। অন্যান্য যেসব গাড়িগুলো আছে, বড় যেসব গাড়িগুলো আছে, এসব গাড়িতে কিন্তু আপনার সর্বনিম্ন আপনার 4 মাস সময় লাগবে। বড় যেগুলা ট্রাক আছে, বাস আছে, আমাদের কোম্পানিতে একজন বাসের লাইসেন্স নিচ্ছে, বড় বাস। এই যে আপনার আমার পিছে দেখতে পাচ্ছেন ফার্নেক কোম্পানির যেসব বাস আছে, বড় বাস, এসব বাসের যদি আপনি লাইসেন্স নেন তাহলে কিন্তু আপনার 6 মাস লেগে যাবে, 6 মাসের বেশিও কিন্তু লাগতে পারে। আমাদের কোম্পানির একজন নিচ্ছে আপনার বড় বাসের লাইসেন্স, তার 4 মাস হয়ে গেছে অলরেডি। তো আর কিছু ক্লাস বাকি আছে, তাহলে সে লাইসেন্স পেয়ে যাবে। তো আপনি বড় গাড়ির লাইসেন্স নিতে গেলে কিন্তু আপনি ভিজিট ভিসায় এসে নিতে পারবেন না, অবশ্যই আপনাকে দুবাই থাকাকালীন আপনাকে নিতে হবে। কোনো কোম্পানিতে যদি ওয়ার্ক ভিসা থাকে, ওয়ার্ক পারমিটে থাকেন বা আইডি কার্ড আছে, ফ্রি ভিসার লোকও কিন্তু নিতে পারবেন, যে কোনো গাড়ির লাইসেন্স চাইলে নিতে পারবেন। আর ভিউয়ার্স, যারা ভিজিট ভিসা এসে নিতে চাচ্ছেন মোটর সাইকেলের লাইসেন্স, তাদের কিন্তু খরচ একটু বেশি হবে, প্রায় অনেক টাকাই খরচ হবে। প্রায় 12,500 দিরহাম হলে আপনি নিতে পারবেন মোটর সাইকেলের লাইসেন্স। তো মোটর সাইকেলের যে কোনো গাড়ির লাইসেন্স নেওয়ার জন্য কিন্তু আপনার এমারতের কার্ড লাগে। এমারতের কার্ড ছাড়া কিন্তু আপনি কোনো গাড়ির লাইসেন্সই নিতে পারবেন না। যারা বর্তমানে দুবাইতে আছেন, কোম্পানিতে জব করতেছেন বা যারা ভিজিট ভিসা এসে কোম্পানিতে ভিসা লাগাইছেন, আইডি কার্ড হাতে পাইছেন, তারা কিন্তু চাইলে নিতে পারেন যে কোনো গাড়ির লাইসেন্স। তো মোটর সাইকেলের লাইসেন্স আপনারা নিতে পারেন। মোটর সাইকেলের যে ফুড ডেলিভারি করা হয়, Talabat company, non company, Deliveroo company, এসব কোম্পানিতে যে ফুড ডেলিভারি করা হয়, এসব ফুড ডেলিভারির জন্য কিন্তু আপনার মোটর সাইকেল লাগবে, আর মোটর সাইকেলের লাইসেন্সটা কিন্তু লাগবে। তো যারা ফুড ডেলিভারির কাজ করতে চাচ্ছেন তারা মোটর সাইকেলের লাইসেন্স নিতে পারেন। এটা আপনার যে কোনো গাড়ির চাই কিন্তু দ্রুত এই লাইসেন্সটা বের হয়ে যায়। আপনার 2 মাসের আগেই কিন্তু পেয়ে যাবেন মোটর সাইকেলের লাইসেন্সটা। আর আপনি যদি ভালো শেখা থাকে, অবশ্যই বাংলাদেশ থেকে যারা আসবেন মোটর সাইকেলের লাইসেন্স নেওয়ার উদ্দেশ্যে, ফুড ডেলিভারি করার উদ্দেশ্যে, তারা বাংলাদেশ থেকে মোটর সাইকেলটা শিখে আসার চেষ্টা করবেন। যদি আপনার ভালো অভিজ্ঞতা থাকে মোটর সাইকেল চালানো, তাহলে কিন্তু আপনি খুবই দ্রুত পেয়ে যাবেন মোটর সাইকেল লাইসেন্সটা। আর যারা পারেনি না, মোটর সাইকেল চালাইতে পারেনি না, তারাও কিন্তু চাইলে শিখতে পারেন দুবাইতে। দুবাইতে কিন্তু খুবই ভালোভাবে শেখানো হয়, অনেক কয়টা ক্লাস হয়, ক্লাসের মাধ্যমে কিন্তু আপনাকে ড্রাইভিংয়ের লাইসেন্সটা দেওয়া হয়। অনেক মানুষ কিন্তু ফেলও যায়, ফেল গেলে কিন্তু আপনাকে ড্রাইভিং লাইসেন্স আর দেওয়া হবে না, মোটর সাইকেলের লাইসেন্সটা কিন্তু আর নিতে পারবেন না যদি আপনি ফেল যান ড্রাইভিং করার সময়। আর ভিউয়ার্স, মোটর সাইকেলের ড্রাইভিংয়ের সময় কিন্তু অনেক মানুষকে ফেল ঘোষণা করা হয়, যারা ভালোভাবে ড্রাইভিং করতে পারে না তাদেরকে কিন্তু ফেল ঘোষণা করে। তো এই ফেল ঘোষণাটা কিন্তু আগে করতো যখন নতুন নতুন ড্রাইভিং দিত, মোটর সাইকেলের ড্রাইভিং নিত আরও 2-3 বছর আগে, তখন কিন্তু কয়েক ক্লাস করার পরে যদি কোনো কিছু না পারতো শেখানোর সময়, তাহলে কিন্তু ফেল ঘোষণা করতো। আর এখন বর্তমানে কিন্তু এটা হয় না, এখন আপনি 5800 দিরহাম, 800 দিরহাম নেবে টোটাল। আপনি যতবার ফেল করবেন অতবারই আবার ট্রেনিং দেওয়া হবে। তো অনেকেই বলতে পারেন যে মোটর সাইকেলের লাইসেন্স নেওয়ার পর আপনি জব পাবেন কি না পাবেন না। তো মোটর সাইকেলের ড্রাইভিং লাইসেন্স যদি আপনার কাছে থাকে এখনও কিন্তু আপনি জব নিতে পারবেন। আপনার কাছে যদি মোটর সাইকেলের লাইসেন্স থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো পরবর্তীতে নাও থাকতে পারে, ভিজিট ভিসার মতন হতে পারে দুবাইতে। এখন বেশিরভাগ মানুষ এসেই কিন্তু আপনার মোটরসাইকেলের লাইসেন্স নিচ্ছে ফুড ডেলিভারি করার জন্য। তো দুবাইতে আগে কিন্তু আমি যখন আসছিলাম তখন কিন্তু এত ভিজিট ভিসার লোক ছিল না, এখন বর্তমানে প্রচুর পরিমাণে ভিজিট ভিসার লোক হয়েছে। তো অনেকেই ফুড ডেলিভারির কাজ নিচ্ছে, তো পরবর্তীতে নাও থাকতে পারে। এখনও বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনার কাছে যদি মোটরসাইকেলের লাইসেন্স থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর যেখান থেকে আপনি লাইসেন্স নেবেন, যে ট্রেনিং সেন্টার থেকে, ওখানেই আপনাকে জবের অফার দেওয়া হবে। যে ট্রেনিং সেন্টারে আপনি ট্রেনিং নেবেন ওখানে আপনি বিভিন্ন কোম্পানি থেকে ফুড ডেলিভারির জন্য আপনাকে অফার দেওয়া হবে, চাইলে ওখান থেকেও আপনি জব নিতে পারেন। আর মোটরসাইকেলের লাইসেন্স থাকাকালীন কিন্তু আপনাকে কোনো মানুষ এখনও বর্তমানে বৈশা নাই যার কাছে মোটরসাইকেলের লাইসেন্স আছে। তো কারো কাছে যদি থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি লাইসেন্স জব নিয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবো। আর এটা কিন্তু একদম ইন্টারন্যাশনাল লাইসেন্স। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে আমি অন্যান্য দেশে গিয়ে ড্রাইভিং করতে পারবেন কিনা। তো আপনি মিডিল ইস্টের সব দেশে গিয়ে কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন। দুবাইয়ের যদি আপনি যে কোনো গাড়ির লাইসেন্স যদি থাকে তাহলে মিডিল ইস্টের যে কোনো জায়গায় গিয়ে কিন্তু সৌদি আরব, ওমান, কাতার, কুয়েত, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় গিয়ে কিন্তু আপনি ড্রাইভিং করতে পারবেন দুবাইয়ের লাইসেন্স দিয়ে। আর দুবাই যদি আপনার মোটর সাইকেলের লাইসেন্স থাকে আপনি চাইলে কিন্তু অন্যান্য গাড়ির লাইসেন্সও নিতে পারবেন। আপনার কাছে মোটর সাইকেলের লাইসেন্স আছে, আপনি অন্যান্য গাড়ির লাইসেন্স নিতে চাচ্ছেন, যেমন বাস, ট্রাক, ছোটো প্রাইভেট কার, এসব গাড়ির লাইসেন্স নিতে চাচ্ছেন, আপনি সব গাড়ির লাইসেন্সই নিতে পারবেন চাইলে। আপনার কাছে যদি মোটর সাইকেলের বা অন্যান্য লাইসেন্সও যদি থাকে, আপনার কাছে বাসের বা প্রাইভেট কারের লাইসেন্স আছে, আপনি যদি এখন ফুড ডেলিভারির কাজের লাইসেন্স নিতে যাচ্ছেন মোটর সাইকেলের বা অন্যান্য জব করতে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। একটা লাইসেন্স থাকাকালীন কিন্তু অন্য গাড়িরও লাইসেন্স নেওয়া যায়। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, কোনো বিষয় যদি জানতে পারেন, আপনার কোনো উপকারে আসে ভিডিওটা, তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো বিষয় যদি আপনার জানার থাকে, কোনো বিষয় যদি জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।